Hey guys, welcome back to my YouTube channel. আমি সঞ্চারী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করি, কারণ হচ্ছে একটাই জীবন মানুষের, এই আছি এই নেই। তো মানে মাঝে মাঝে মুড অফ বিভিন্ন কারণে হলেও মানে আস্তে আস্তে মনটাকে ঠিক করে নিই। মানে টেনশন করে মানে এইসব করে কি হবে, একটা একটাই জীবন। তো এখন বাজে হচ্ছে সাতটা, সন্ধ্যে সাতটা। একটু সাজগোজ, সাজগোজের কারণ তোমরা বুঝতে পারছো, একটু ভিডিও বানাচ্ছিলাম, শর্টস ভিডিও, তো তার জন্য একটু সেজেছি। তো এরপরে হচ্ছে এগুলো সব খুলে ছেলেকে পড়তে বসাবো, কারণ হচ্ছে তার হচ্ছে এক্সাম হচ্ছে উনিশ তারিখ, ফেব্রুয়ারি উনিশ তারিখ থেকে তার এক্সাম আছে। তার আগে হচ্ছে পাঁচ তারিখ, মানে হচ্ছে সোমবার পাঁচ তারিখ থেকে তার ওরাল স্টার্ট হয়ে যাবে। তো তার জন্য তাকে একটু পড়াতে হবে। কালকে তার স্কুল নেই, তার স্কুল হচ্ছে শনিবার রোববার ছুটি থাকে, সপ্তাহে দুদিন ছুটি থাকে। তো এখন হচ্ছে তাকে পড়তে বসাবো। ভাবলাম একটু ভিডিও করি তোমাদের সাথে। বিকেলটা মানে সন্ধ্যে থেকে রাত অবধি কী কী করছি, কি না করছি, কি খাচ্ছি কি খাচ্ছি না, এগুলো একটু জাস্ট ভিডিওতে থাকবে আমার। তো যদি তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো এখন আমি ছেলেকে একটু পড়িয়ে নিই।
পড়তে বসার আগে ভাবলাম সন্ধ্যের মানে টিফিনটা সেরে নিই, নাহলে পড়ার ফাঁকে আবার চা করার জন্য উঠতে হবে, একটু পড়া ডিস্টার্ব হবে। তাই ভাবলাম চাটা একদম খেয়েই ওকে পড়াতে বসি। তো দেখো সকালবেলা রুটি এসেছিলো, ওটার কিছু খাওয়া হয়েছে, আরও কিছু থেকে গেছে। ভাবলাম এটা রাত্রে মানে সন্ধ্যের সময় ফিনিশ করতে হবে, নাহলে ওটা আবার থেকে গেলে বাসি হয়ে যাবে। তার জন্য ব্রেডটা সেঁকে আগে রেডি করে রেখে দিয়েছি। দেখো এখানে চাও মানে বসিয়ে দিয়েছি, বসাবো। আর আমি যখন চাটা করি দুধের পরিমাণটা একটু বেশি দিই, এটা এক পক্ষে ভালো এক পক্ষে খারাপও, অ্যাসিডও হয়ে যায়। দুধটাও যে যতটাও দিই চিনিটাও মোটা, আমি একটু মানে চিনি খুব চিনি দিয়ে চা খেতে ভালোবাসি, মানে গাঢ় মিষ্টি মিষ্টি থাকবে, দুধ দুধ থাকবে, ওই জল টাইপের চা খেতে আমি ভালোবাসি না। এই জন্য আমি চাটা আমি নিজেই বানাই নিজের পছন্দ মতো। তো দেখো চায়ের পর্ব, চা খাওয়া শেষ হয়ে গেছে। আমি ব্রেড খাইনি, আমার ব্রেড খেলে খুব অ্যাসিড হয়ে যায়। আমি চা খেয়েছি আর একটা বিস্কিট খেয়েছি। তারপর শ্বশুর মশাই আবার কোর্ট থেকে আসার সময় বিরিয়ানি নিয়ে চলে এসেছেন, তো তারপর বিরিয়ানি খাবো। এটা হচ্ছে খুব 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 ফেভারিট আমার খাবার। তো চলো দেখেই জিভে জল চলে আসছে। তারপর বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই মাইক্রোওভেনে গরম করে তারপর দেখো প্লেটে দিয়ে খাচ্ছি, আর ছেলে একটু বিস্কিট দেখাচ্ছে। তো তারপর ও এই ভিডিওটা আমার ছেলে করেছে, ও হাতে ফোন নিয়ে ভিডিও করেছে আমার। তো দেখো হাড়টার কীভাবে আমি চিবিয়েছি। আর সত্যি হচ্ছে আমি হচ্ছে বিরিয়ানি লাভার, আর চিকেন মাটন সবই আমার ভালো লাগে, সব কিছুই আমি খাই।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়েছে, অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
হাড়গুলো
তো তারপর ছেলেকে নিয়ে চলে এসেছি, একটু পড়াশোনা করাবো। আমি চলে এসেছি, মানে তার অ্যাপস থেকে কী কী হোমওয়ার্ক দিয়েছে এগুলো সব বার করছি। তারপর ও আসবে, ও ওখানে খাচ্ছে। তো তার আগে আমি চলে এসেছি, মানে যে পড়বে ও আসেনি, আমি চলে এসেছি।
I come in, ma'am?
Yes, come in. চলো লাগিয়ে দাও। ওর আজকে হেয়ার কাট হয়েছে, একদম মানে বড় বড় হয়ে গেছিলো চুলগুলো, যার জন্য ঠান্ডাটাও ঘন ঘন লেগে যেত। তো ওর পাপা একদম ছোট করে কেটে দিয়েছে।
ওদেরকে বলো পাপা ভালো কাটেনি।
পাপা ভালো কাটেনি। তো চলো বসো, সিট ডাউন। এটা করো, ওয়ান টু টোয়েন্টি, ওয়ান পরপর যাবে, টু থ্রি ডটগুলো।
আগে এদিকটা করবো।
এটা কি বলেছে বলো তো?
কি?
ওয়ান টু টোয়েন্টি অবধি লিখতে, লেখো এখান থেকে, এখান এটা এখান থেকে লিখবে one two three four five, আবার ওপর থেকে লেখো, স্টার্ট।
One two three four five
লেখো লেখো লেখো। হুম হুম করো, ইয়েস,
six six হবে তো? সিক্স, খালি সিক্স।
হ্যাঁ, ফাইভের পর তো সিক্স লেখো,
সিক্স এইট নাইন সেভেন।
সিক্সের পর সিক্সের পর সেভেন তো লেখো, তাড়াতাড়ি লেখো,
দুটো সাইডে ফাঁকা।
সেভেন লেখো, লেখো মামা
আমি তো এই সাইডেই লিখব,
লেখো,
ওইদিকে।
হুম সেভেন লেখো, এই এপাশে, হ্যাঁ
Eight,
হ্যাঁ লেখো।
nine,
হুম গুড,
ten.
হ্যাঁ কর। এখানে দেখো ওয়ান থেকে টোয়েন্টি অবধি ও লিখে ফেলেছে অলরেডি। আর এখানে হচ্ছে এটা ওয়ান টু টোয়েন্টি অবধি ডটগুলোকে জয়েন করতে হবে, তারপর ফিগারটায় কালার করতে হবে। এই দুটো তার হোমওয়ার্ক, তো ওই দুটো করিয়ে নিই আজকে শনিবার শুক্রবার, তারপরে শনিবার রোববার ওকে মানে এক্সামের পড়াগুলো করিয়ে দেবো। আগে হোমওয়ার্কটা করিয়ে নিই। তো গাইস দেখো বিরিয়ানি চা এসব খাওয়ার পর আমার হচ্ছে খুব অ্যাসিড হয়ে গেছে। আর আমার অ্যাসিডটা হচ্ছে আমার অ্যাসিড হচ্ছে একটু অন্যরকম। সবার অ্যাসিড হচ্ছে হলে মানে গলা জ্বালা করে, টক হয়ে যায় গলাটা, অ্যাসিড ঢেকুর হয়। আমার হচ্ছে খুব মাথা মানে বনবন করে মাথা ঘোরাবে অ্যাসিড হয়ে গেলে। মানে না আমি ঘুমিয়ে থাকতে পারবো, না বসতে বসতে পারবো, না হাঁটাচলা করতে পারবো, কিছু করতে পারবো না। মানে আমার কি অবস্থা সিস্টার, এখন মনে হচ্ছে ওই টাইপের অ্যাসিড <coughs> হয়ে গেছে। আর ওই অ্যাসিডটা হলে আমার হচ্ছে খুব ভয় লাগে। তো সকালে আমি খেয়েছিলাম ঘুম থেকে উঠে খালি পেটে প্যান্ডি খাই, তো কিছু করার নেই, আর একবার আমি খেয়ে নেব। তো চলো আগে ওষুধটা খাই, জীবনটাকে বাঁচাই, তারপর আবার কথা বলছি। ছেলেকে মানে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তাকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমি যাব রান্নাঘরে, ওইদিকে দেখি কি কি করতে হবে। তো তারপর খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া হচ্ছে আমি তো মানে একদমই অল্প খাবো, দেখলে একটু আগে রাক্ষসের মতো বিরিয়ানি খেলাম, যার জন্য একটু খাবো, না খেলেও কোনো ক্ষতি নেই, কিন্তু একটু খাবো। তারপরে সবাই বাকিরা খাওয়া দাওয়া করবে, তারপর ঘুমাবো। তো চলো যাই রান্নাঘরের দিকে, ওইদিকে দেখি কি কি করতে হবে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
হ্যাং করবে না তো আবার?
না।